Besan chilla বানানোর জন্য নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং বেসন। বাটির প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, বেসন এবং পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আপনি যদি চান তাহলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তাতে জল দিয়ে আরও ভালোভাবে খানিকক্ষণ মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর একদম সুন্দর একটা ঘোলা তৈরি করে নিতে হবে। ঘোলা তৈরি হয়ে গেলে একটা তাওয়াতে হালকা একটু তেল দিয়ে এভাবে এপিট ওপিট করে সেঁকে নিলেই তৈরি আমাদের besan chilla। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এভাবে এপিট ওপিট করে সেঁকে নিয়ে চাটনি বা সস দিয়ে গরম গরম পরিবেশন করলে সেই স্বাদ। আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।